আড্ডা গুরমিত ক্যাফে এবার আপনাদের জন্য নিয়ে এলো আরও এক লোভনীয় পদ, যা ঝাড়গ্রামের বুকে প্রথমবার। শহর কলকাতা বা দিল্লি অথবা বেঙ্গালুরুর মতো বড় শহরে আপনি হামেশাই পেয়ে যাবেন সেই বিখ্যাত ভলক্যানো পিজ্জা। এবার আপনি পাবেন ঝাড়গ্রাম শহরে। এর জন্য আপনাকে ছুটে আসতে হবে রঘুনাথপুর এলাকার কুমুদ কুমারী ইনস্টিটিউটের প্রধান ফটকের ঠিক উল্টো দিকের গলিতে। এখানেই রয়েছে সেই বিখ্যাত রেস্টুরেন্ট আড্ডা গুরমিত ক্যাফে, যেখানে বন্ধু বান্ধব নিয়ে অথবা গোটা পরিবার নিয়ে আপনি জমিয়ে আড্ডা দিতে পারবেন, আবার লোভনীয় সব বিদেশি খাবারও খেতে পারবেন। আড্ডা গুরমিত ক্যাফে এমনিতেই পিজ্জা নিয়ে বিপ্লব তৈরি করেছে ঝাড়গ্রামের বুকে। এখানে যেমন পাচ্ছেন এক্সট্রা লার্জ পিজ্জা, যার আয়তন দেখে তাজ্জব বনতে হয়। আড্ডা গুরমিত ক্যাফে এবার নিয়ে এলো বিখ্যাত সেই ভলক্যানো পিজ্জা, এছাড়া আরও কয়েকটি লোভনীয় পদ।
Hi everyone, welcome to Adda Gurmeet Cafe, Jhargram. So as earlier আমরা নিয়ে এসেছিলাম ঝাড়গ্রাম সব থেকে বড় রেস্টুরেন্টের সবথেকে বড় পিজ্জা। এবার আমরা নিয়ে এসেছি new flavour range of pizza like cheese burst, flavour of cheese burst and stuffed garlic bread, like new range of flavour. Plus আমরা নিয়ে এসেছি ভলকানো পিজ্জা। এসো, আসুন এখানে এসে আপনারা টেস্ট করুন।
ঠিকই শুনলেন, বিভিন্ন স্বাদের পিজ্জা যেমন পাবেন, তেমনি বিভিন্ন জিভে জল আনা পদও এখানে পাবেন। সেই সঙ্গে পাবেন পকেট সাশ্রয়ী অফার। কি কি অফার রয়েছে শুনে নিন ক্যাফের কর্ত্রীর মুখেই।
আমরা ঝাড়গ্রামে আড্ডাতে প্রথম যখন এনেছিলাম বড় পিজ্জা, প্রথম সর্বপ্রথম আমরা এই বড় পিজ্জা এনেছিলাম। তারপরে আবার নতুন এখন এনেছি আমরা ভলকানো পিজ্জা। ওইটাও ঝাড়গ্রামে আমাদের নতুন সর্বপ্রথম। ওর সঙ্গে আরও নতুন নতুন আমাদের খাবার এসছে। তারপরে আমাদের এই মাসের নতুন অফার একটা আমরা শুরু করলাম, আজ থেকেই আমাদের অফারটা শুরু হয়েছে। পাঁচশো টাকার খাবারে দুটো মকটেল ফ্রি, ওইটা আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন। আসুন, এসে এনজয় করুন, ভালো লাগবে আশা করি ঝাড়গ্রামবাসীদের।
একদিকে যেমন জমিয়ে আড্ডার পরিবেশ, অন্যদিকে লোভনীয় সব পদ, আবার পকেটেও টান পড়বে না। সব মিলিয়ে রঘুনাথপুরের আড্ডা গুরমিত ক্যাফে একদিকে যেমন কলেজ পড়ুয়া থেকে শুরু করে জিনজেবদের আড্ডাস্থল হয়ে উঠেছে, তেমনি আবার পারিবারিক মিলন ক্ষেত্র হিসেবেও জনপ্রিয় হয়েছে। তাই আর দেরি কেন, এক্সট্রা লার্জ পিজ্জা তো চেখে নিয়েছেন, এবার বিশ্ববিখ্যাত ভলক্যানো পিজ্জার স্বাদ গ্রহণ করতে আপনাকে ঢু মারতেই হবে আড্ডা গুরমিত ক্যাফেতে। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।